রমজানুল মুবারক আমাদের কাছে এসেছে আমাদের জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজানুল মুবারকের রোজা রাখে, আল্লাহ তাআলার হুকুমগুলো পালন করে সঠিকভাবে এবং আল্লাহ তাআলার ক্ষমা চায়, সেই বান্দার গুনাহগুলো এমন ভাবে ঝরে পড়ে যেরকম বছরের শেষে প্রতিটি গাছের পাতাগুলো শুকনো হয়ে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চান তার বান্দারা ক্ষমাপ্রাপ্ত হোক, ক্ষমাপ্রাপ্তদের দলে যুক্ত হোক। এর মানে প্রতিটি বান্দা আল্লাহ তাআলার ক্ষমা যেন পায়, এই জন্যই রমজান আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করাইতে চান। কত দৃষ্টান্ত আপনার লাগবে? আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করাইতে চান, এর কয়টা দৃষ্টান্ত লাগবে? আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ বানাইয়েই আমাদের ছাড়িয়ে দিতে পারতেন, গরু ছাগলের মতো মাঠে যেরকম ছাড়িয়ে দেওয়া হয় যে যাও দুনিয়ায় পাঠাই দিলাম, তালাশ করে জান্নাত খুঁজে আনো, আনলে জান্নাতে যাও, না হলে জাহান্নামে যাও। পারতো না? আল্লাহ কিন্তু অবশ্যই পারতো, চাইলে গরুর মতো ছাড়িয়ে দিতে পারতো। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানোর পরে আদম আলাইহিস সালাম একটা দোয়া করছিলেন, কি পারি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা করছিলেন আল্লাহ তাআলার কাছে, কোরআনুল কারীমে আসছে। এই দোয়াটা আদম আলাইহিস সালামকে কিরা শিখিয়েছে? আল্লাহ শিখিয়ে দিয়েছে। দেখেন ভুল করছে আদম আলাইহিস সালাম, ইবলিসও ভুল করছিল, দুইজনেই ভুল করছে, কিন্তু একজনে কি করছে, সে উল্টা যুক্তি দিতেছে, বিভিন্ন প্রকার যুক্তি, আপনারা জানেন ওদিকে যাব না। আর আদম ভুল করার সাথে সাথে সে স্বীকার করছে যে হ্যাঁ আমি তো এই কাজ করা যাবে না, কারণ আমি কি করছি, জুলুম করছি, রব্বানা যালামনা, আমি নিজের উপর জুলুম করছি। সে কিন্তু সাথে সাথে স্বীকার করছে, যার কারণে তার সম্মান কিন্তু একটুও কমে নাই। জান্নাতে যেরকম ছিল, আদম আলাইহিস সালামকেও জান্নাতে বাইর করা হয়েছে, শয়তানকেও বাইর করা হয়েছে। আদম আলাইহিস সালামের সন্তানদের সহ তিনি কিন্তু জান্নাতে আবার প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। কিন্তু ইবলিস কি যাবে? যাবে না। ওর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, ও আর জান্নাতে যাইতে পারবে না। দেখেন এই আল্লাহ তাআলার রহমত, যে আল্লাহ ভুল করলো আদম আলাইহিস সালামকে, সেই আল্লাহ আবার শিখিয়ে দিল যে আমার কাছে এইভাবে ক্ষমা চাও। সুবহানাল্লাহ। এরপরে যুগে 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 হাজার হাজার লক্ষ লক্ষ নবী রাসূলগণকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন এই আমাদের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। সেই প্রথম যুগ থেকে এটা কি আল্লাহর রহমত না, যে এই বান্দাদের সঠিক পথ দেখানোর জন্য কত রাসূলদেরকে শহীদ করে ফেলানো হয়েছে, যত রাসূলগণ আসছে কত আসছে হিসাব নাই। ওই যে বলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, এটা একটা আনুমানিক ধারণা, এর চাইতে অনেক বেশি হইতে পারে সম্ভাবনা যা বলা যায়। তার অর্ধেকের বেশি নবী রাসূলগণ শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
দাওয়াত দিতে গেছে, তাদেরকে হত্যা করে ফেলাইছে। জাকারিয়া আলাইহিস সালামের কথা কোরআনে আসছে, তাকে চিরিয়া চিরিয়া দুই ভাগ করে ফেলানো হয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখেন এরপরে আল্লাহ তাআলা চাইলে রাগান্বিত হইয়া তিনি কিন্তু নবী পাঠানো বন্ধ করে দিতে পারতেন যে যা, তোদের মতো খারাপ মানুষের জন্য নবী পাঠাবো না, যা ইচ্ছা কর, পারতো না? পারতো। কিন্তু তবুও দেখেন আল্লাহ তাআলা নবী পাঠানো বন্ধ করেন নাই, নবীদের তো পাঠাইছেনই, এবং সাথে দুনিয়ায় জান্নাতের পথ দেখানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কোরআন নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর কি চাই আমাদের, আর কি চাই আমাদের, লাগবে কি? কিয়ামতে এই অজুহাত আমরা কেউ দিতে পারবো না যে আল্লাহ আমার কাছে তো দাওয়াত আসে নাই, আমি ইসলামের পথে কিভাবে যাব, আমারে কেউ বলে নাই তোমার কথা, এই কথা বলার সুযোগ নাই। যে কয় বছর বাঁচে থাকে এর ভিতর আল্লাহ তাআলা আকল জ্ঞান মানুষকে দান করেন। দেখেন আল্লাহ তাআলার কি সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টির নিদর্শন এবং আল্লাহ তাআলার এই যে নিয়ম কানুন, এটা কত সুন্দর। বারো বছরের আগে যদি কোনো নাবালেক সন্তান মারা যায়, হোক সে খ্রিস্টানের ঘরে, হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, মুসলমানের ঘরে, তার কবরে কোনো আযাব হবে না। সুবহানাল্লাহ। এর কারণ কি? সে ওই বারো বছরের আগে পরিপূর্ণ তার যে মাথা, যে তার যে পরিপক্ক বুদ্ধি, এইটি হয় না, কমপক্ষে বারো বছর লাগে। এই জন্য বারো বছরের আগে ভুল ত্রুটি যা করে এটা কিন্তু মাফ হয়ে যায়। নামাজ পড়ার জন্য তাগিদ দিতে বলা হয়েছে, বারো থেকে পড়াই লাগবে, ওই পর্যন্ত আল্লাহ তাআলা কিন্তু সুযোগ দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা জায়গায় পাগলের জন্য ইবাদত মাফ, ওর জন্য কোনো শাস্তি হবে না, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। অসুস্থ ব্যক্তি বিমারে পতিত হয়ে গেলে তার জন্যও ক্ষমা আছে। সুবহানাল্লাহ। প্রত্যেক জায়গায় ইসলাম সুন্দর, ইসলাম আল্লাহ তাআলা সুন্দরভাবে সাজাই দিয়েছেন। এই নিয়ে কেউই আল্লাহ তাআলার কাছে অভিযোগ করতে পারবে না যে আল্লাহ আমি তো সময় পাই নাই, বুঝি নাই, আমারে বোঝার জন্য আরেকবার দুনিয়ায় পাঠাও, এই কায়দা কেউ করতে পারবে না। তবে বলবে কিয়ামতের দিন, আল্লাহ আমি ভুল করছি, বুঝতে পারিনি, আমারে আরেকবার পাঠাও, আমি যাই এবার সব ভালো ভালো কাজ করবো। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছে। আল্লাহ তাআলা সেই দিনের সুযোগ দেবেন? দেবেন না। সেই জন্য আমাদের সময় এখনই এই রমজানের উসিলায়, এই রমজান মোবারক আল্লাহ তাআলা আমাদের ভালোবাসেন বলে এই পর্যন্ত হায়াত রাখছেন, কত মানুষ চলে গেছে। তাই এই জন্য আমরা এই রমজানটা পাইছি, কাজে লাগানোর চেষ্টা করবো।